বিজেপি সরকারের জনদরদি কার্যকলাপে পেটে লাথি পড়ছে একাংশ শ্রমজীবী ও খেটে খাওয়া রিক্সা চালকদের। রিক্সা চালক থেকে শুরু করে ই রিক্সা চালক সকলের জন্য নতুন নির্দেশিকা জারি করেছেন জেলা শাসক। শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ পথে রিক্সা চলাচলে দেওয়া হয়েছে স্থগিতাদেশ, যার জেরে রুজি রোজগার নিয়ে বিপাকে পড়েছেন এবার যান শ্রমিকেরা। সরকারের প্রতি রীতিমতো ক্ষোভ উগরে দিলেন এবার ক্ষতিগ্রস্ত সেই যান চালকেরা। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা রয়েছে আপনাদের সঙ্গে আজকের বিস্তারিত আলোচনায়। শহর আগরতলায় যানজট মুক্তির জন্য প্রায়শই ট্রাফিক দপ্তর টাস্ক ফোর্স গঠন করে নানাবিধ অভিযান চালিয়ে থাকে, সেটা কম বেশি আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এবার শুধুমাত্র অভিযান নয়, রীতিমতো যানজট কমাতে গিয়ে স্থায়ীভাবে যান চলাচলেই নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে। এমনই একটি নির্দেশনা জারি করা হয়েছে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের পক্ষ থেকে, যাতে লেখা রয়েছে প্রতিদিন সকাল আটটা ত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা পর্যন্ত এবং বিকেল চারটা থেকে সাতটা পর্যন্ত যে সময়টা রয়েছে, এই সময়টা অত্যন্ত ব্যস্ততম সময় থাকে। সেই সময় শহরের বেশ কিছু পথে ধীর গতিতে চলমান যানবাহন যেমন ই রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা বা প্যাডেল চালিত রিক্সা চলাচল বন্ধ রাখতে হবে। যে স্থানগুলো উল্লেখ করা হয়েছে তার মধ্যে রয়েছে রাজধানীর আইজিএম হাসপাতাল চৌমুহনী থেকে আরএমএস রোড, বিকে রোড থেকে কলোনেল চৌমুহনী, উত্তর গেট থেকে মাতৃ প্রাঙ্গণ অবধি আড়াই কিলোমিটার পথ। এছাড়া রয়েছে আইজিএম থেকে টিআরটিসি বিকে রোড ক্রসিং অবধি ছশো ষাট মিটার পথ। উনিশে এপ্রিল থেকেই এই নির্দেশিকা কার্যকরী হচ্ছে, আর তাতেই এবার বিপাকে পড়েছেন রিক্সা চালকেরা। যে রিক্সা চালিয়ে তাদের দুবেলা খাবারের রোজগার হয়, সেই উপার্জনের মাধ্যমেই ভাটা পড়েছে সরকারের এহেন নির্দেশনার ফলে। এই নিয়ে রাজ্য সরকার ও প্রশাসনের প্রতি একরাশ ক্ষোভ উজাড় করে দিলেন রিক্সা চালকেরা। আজ আমাদের সংবাদ প্রতিনিধির ক্যামেরার সামনে কি বললেন সেই শ্রমিকেরা, শুনুন আগে তাদের বক্তব্য।
এটা আমার কথা হইলো, এই যে রাস্তাগুলো গভর্নমেন্ট যে তিনটা রোড যে বন্ধ করছে, এই এই বন্ধতে আমরা বিশাল মানে আমরা ক্ষতির ঝুঁকির ভিতরে পড়ছি। আমরা আমরা কামাই রুজির উপরে মানে এত একটা মানে চাপ সৃষ্টি হয়েছে, আমরা এখন ফ্যামিলি চালাম মহা মুশকিল। আমার মালিক রিক্সার মালিক ভাড়া দিতে হয় দুশো টাকা দৈনিক, হ্যাঁ দুশো টাকা ভাড়া দিয়ে সেটা দেখা গেল আমি আর দুশো টাকা বাড়িতে নিতে পারি না। এখন মনে করেন আমার একটা প্যাসেঞ্জার, আমি সোজা যাবো তিরিশ টাকা ভাড়া, প্যাসেঞ্জার এটা ঘুরে গেলে আমার পঞ্চাশ টাকা ভাড়া দিত না, ঠিক আছে, যার কারণে আমার প্যাসেঞ্জার লাইন অন্য চিন্তাধারা করে তারা তারা ব্যবস্থা করে তারা যায়, কিন্তু আমার তো এখানে রুজি হইতেছে না। এটা গেল একটা বিষয় যে তিনটা রোড। আবার অনেক সময় দেখা গেল কি তাই যে সকাল টাইমে আপনার যে এই যে হকার্স কর্নার রুটটা দিয়া, এটাতে শুধু অটো অটো সার্ভিস দেয়, টমটম দেয় না, রিক্সা দেয় না। আমরা তো যে যে জায়গাগুলোতে আমাদের প্যাসেঞ্জার বেশি অ্যাভেলেবেল ওই রুটটা ওই সরকার বন্ধ করে দিছে, ওই টাইমটাতে সরকার বন্ধ করে দিছে। এই বন্ধতে আমরা তো মানে বিশাল ক্ষতি হয়ে গেছে। এখন আমরা কিভাবে বাঁচুম, কিভাবে চলুম, আমরা রুটের ভিতরে কিভাবে চলুম, সরকার এটা চিন্তাধারা করুক, আমরা একটা বিকল্প রাস্তা বাইর করে দেব কিভাবে আমরা চলতাম।
হ্যাঁ, সমস্ত রিক্সা শ্রমিকরা তো আমরা একদম পথে বসার অবস্থা। হ্যাঁ, এক তো কামাই নাই, রুজি নাই, কিচ্ছু নাই, এই সমস্যাতে আমরা পড়ছি। সকালবেলা আইলে এদিকে রাস্তা বন্ধ, এরপরে ঘুরে যাইতে হয়, নাহলে প্যাসেঞ্জার লামাই দিতে হয়। প্যাসেঞ্জার তো অর্ধেক রাস্তায় আমার ভাড়া দেয়, নাহলে আমরা চুপচাপ একটা জায়গা। আমরা এই এই বিষয়টা নিয়ে এসে আমরা সরকারের কাছে আবেদন করি, আমরা রিক্সা শ্রমিকরা লাগি সরকার একটা ব্যবস্থাপনা নেক, যাতে আমরা বাঁচতে পারি, আমার ফ্যামিলি বাঁচতে পারে। আমরা ইয়া ধরেন ঋণ মাজন আছে, মালিক ভাড়া আছে, এগুলো দিয়ে আসে আমার সকালবেলা চলতে, সকালবেলা যেমন কালকে আমি টিফিন নিতে পারছি না, আমার দুইটা ছোটো ছোটো নাতি আছে, হ্যাঁ, এটার জন্য আমি প্রত্যেকদিন যাইতে জুস টুস নেই, কিন্তু গতকালকে নিতে পারছি না। রোজগার নাই করতে কেন, বাজারের পয়সাই হয় না।
সাধারণ শ্রমিকের জন্য ভালো হইব জিনিসটা। রিক্সা এবং ই রিক্সা সবাই অটোকর, সবাই কিন্তু শ্রমিক, খাইতে হইব। কিন্তু এখন যে হারে গাড়িগুলি নামছে সেটার দিকে আগে লক্ষ্য করেন, এইভাবে কেন গাড়িগুলি ছাড়লো গভর্নমেন্ট? এটা গভর্নমেন্ট দেখবো না, যেখানে পাঁচশো গাড়ি চলবো সেখানে পাঁচ হাজার গাড়ি দিয়ে দিচ্ছেন, দোষটা কার? শ্রমিকের না। শ্রমিক পেটের দেয় গাড়ি নামাইবো করবো নাকি? এটা আমি মনে করি এটা ভালো হয়েছে, জিনিসটা ভালোই হইতো না। এটার জন্য শ্রমিক আন্দোলন নামবই, শ্রমিক আন্দোলনে নামবো ভাই, ঠিক আছে? আগে আমি নিজে ঠিক হইতে হইব। আমার এই রোডে লাগবো দুশো গাড়ি, দিছি আমি এক হাজার গাড়ি, এটা দোষ কার? শ্রমিকের দোষ না। এটা আমি ভালো মনে করি না। এটা এটা গভর্নমেন্টের, আমাদের সরকারেরও বদনামের জন্য এগুলি হইতেছে, কিছু কিছু কাজ হইতেছে।
সাধারণত যে সময়গুলো সেই নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে সেই সময়গুলিকে আমরা অফিস আওয়ার বলে ধরে থাকি। মানে যে সময়টা সকাল ও বিকেলের সবচাইতে ব্যস্ততম সময় এবং স্বাভাবিকভাবেই এই সময়টাতে যাত্রীদের আনাগোনাও বেশি হয়ে থাকে, যে কারণে যানবাহন চালকদের রুজি রোজগারের বেশিরভাগটাই দিনের এই দুটি সময়ের উপর অনেকটাই নির্ভর করে। তাছাড়া শহর আগরতলায় প্রয়োজনাতিরিক্ত যানবাহন হয়ে যাবার ফলে যানজট মাত্রা ছাড়িয়ে গেছে। ফলে একাংশ অভিযোগ করছেন যে যানবাহনের জন্য সরকার অসীমিত পারমিট প্রদান করার ফলেই এই যানজট সৃষ্টি হচ্ছে, যার দায় কিন্তু কোনোভাবেই যান চালকদের নয়। সুতরাং দুশো গাড়ির জায়গায় যদি এক হাজার গাড়ির পারমিট দিয়ে সরকার নিজেই যানজট সৃষ্টির কারণ তৈরি করে দেয়, সেখানে যান চলাচল বন্ধ করে সেই দায় চালকদের ঘাড়ে চাপিয়ে দেওয়াটা কোনোভাবেই কিন্তু সঠিক বলে তারা দেখছেন না, বা এই গোটা বিষয়টাকে একটা বিশাল রকমের অন্যায় মনে করছেন। এরপরে বহু খেটে খাওয়া শ্রমিক দিন শেষে খালি হাতে বাড়ি ফিরবে, এমনটাই কিন্তু অবস্থা হতে চলেছে। এই পথগুলোর উপর ভরসা করেই যাদের জীবন চলে তাদের কথা কেন ভাবেনি রাজ্য সরকার, সেটাই সবচাইতে বড় প্রশ্ন তাদের মনে। এদিকে একাংশের দাবি, যদি এই সমস্যার দ্রুত সমাধান না করা হয় তবে আগামী দিনে রিক্সা শ্রমিকেরা সম্মিলিতভাবে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে।
এবার রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে আদৌ কতটা মান্যতা দেওয়া হবে কিংবা এতে যান শ্রমিকদের ওপর যে প্রভাবটা পড়বে সেই বিষয়টা নিয়ে রাজ্য সরকার আগামী দিনে নতুনভাবে কোনো পরিকল্পনা করবেন কিনা বা প্রশাসনের এই নির্দেশনায় কোনো রকম পরিবর্তন আসবে কিনা সেটাই দেখার বিষয়। আপনাদের যদি কোনো মতামত থাকে লিখতে পারেন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।